সম্মানিত আজকের এই পবিত্র দ্বীনি জলসার সভাপতি সাহেব, আজকের এই জলসায় উপস্থিত হযরত মাওলানা মুফতি সাদউদ্দিন কাসেমী সাহেব দামাত বারকাতুহুম, আজকের এই জলসায় উপস্থিত হযরত মাওলানা মুফতি ইয়াহিয়া সাহেব দামাত বারকাতুহুম, আজকের এই জলসায় উপস্থিত হযরত মাওলানা পারভেজ আলম কাসেমী সাহেব মুহাদ্দিস জামিয়া জালালিয়া দামাত বারকাতুহুম, হযরত মাওলানা জাহিদ আহমদ কাসেমী সাহেব দামাত বারকাতুহুম এবং আমার সতীর্থ বন্ধু হযরত মাওলানা ফজলুল করিম কাসেমী সাহেব, আসাম রাজ্যিক জমিয়তুল উলামার অতিরিক্ত সাধারণ সম্পাদক, দক্ষিণ কামরূপ জেলা জমিয়তের সম্মানীয় সভাপতি, সাধারণ সম্পাদক ও সমূহ সদস্যবৃন্দ, সম্মানীয় উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আজিজ তালাবা, দোস্ত বুজুর্গ, আমি আপনাদের লম্বা সময় নিব না। এই মজলিসে আলহামদুলিল্লাহ কয়েকজন বুজুর্গ আলিম আছেন এখানে উপস্থিত, ওনারা বহুত বিজ্ঞ। হযরত মুফতি সাদউদ্দিন সাহেব এখানে আছেন, মুফতি ইয়াহিয়া সাহেব এবং মাওলানা পারভেজ আলম কাসেমী সাহেব মুহাদ্দিস। তো ওনারা ওনাদের মূল্যবান বক্তব্য রাখবেন, আমি আপনাদের সময় নষ্ট করব না, অল্প সময়ের ভিতরে দুই চারটি কথা বলে শেষ করব। আমি ধন্যবাদ দিই দক্ষিণ কামরূপ জেলা জমিয়ত এ অঞ্চলের মুরব্বীগণদেরকে। একটা সুন্দর প্রোগ্রাম, আপনারা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম সকাল থেকেই আপনারা সেই প্রোগ্রামের ভালোভাবে আয়োজন করেছেন। আমি যেটুকু রিপোর্ট নিয়েছি, ভালো প্রোগ্রাম হয়েছে। এখানে এই জেলা জমিয়তের জিম্মেদার আমার অনেক কয়েকজন সাথী, ছোটবেলায় আমরা একসঙ্গে পড়াশোনা করতাম মাদ্রাসায়। তো ওনাদের আবদার আপত্তির জন্যই আমি আজকে আসছি, আপনাদের সাথে সাক্ষাৎ হলো, আলহামদুলিল্লাহ, এটা আমার সৌভাগ্য। একটা বরকতময় জলসা মজলিসে আমি বসলাম, বসার সুযোগ হইল। তো যে বিষয়টা নিয়ে এখানে আলোচনা গোটা দিন হইছে এবং এখনো হয়তো তার উপরেই মূলত আলোচনা হবে। সারা বছর আমরা মসজিদে বা জলসা জুলুসে তো বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করি। মৌলানা ফজলুল করিম সাহেব যেটা টাচ করছেন, উনি শাকিল বিন হানিফ, শাকিল একজন ব্যক্তির নাম, উনি বলছে ওনার বাবার নাম হানিফ। সেই লোকটা ভারতবর্ষে কিছু ফিতনা ছড়াইতেছে। মোটা দুইটা কথা বলবো আমি সকলকে। উনি এখন ফিতনা করতে করতে নিজেকে ঈসা নবী দাবি করতেছে। সকলের জন্য একটা মোটা কথা, ঈসা আলাইহিস সালামের মার নাম কি গো আপনারা জানেন না? কি ছিল বলেন তো এখান থেকে সামনে দিকে? মারিয়াম। হযরত মারিয়াম আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালামের মা। ওনার বাবা ছিল না।
বাবা নাই ওনার, আল্লাহর কুদরতে মার গর্ভ থেকে উনি এই দুনিয়াতে আসেন নবী হিসাবে, এবং আল্লাহ আবার ওনাকে নিজের কাছে উঠায় নিয়ে যান, কিয়ামতের আগে উনি আসবেন। তো উনি তো কোনো ওনার মার গর্ভের থেকে তো উনি জন্ম হয়েছেন। কে? মারিয়াম আলাইহিস সালাম। বাবা নাই। আর এই যে শকিল যে লোকটা ঈসা দাবি করতেছে, নবীর দাবি করতেছে, এ তো বিহারে জন্ম, এনার বিহারে ওনার মাও আছে, ওনার বাবা হইল হানিফ, নিজেই বলে শকিল বিন হানিফ, অর্থাৎ শকিল হানিফের ছেলে। যে লোকটার বাবার নাম হানিফ, সে ঈসা কি করে হতে পারে? মোটা কথা না গো? ওদিকে সাধারণ মানুষের কাছেও যদি এই ধরনের বিভ্রান্ত ছড়ায়, এক বাক্যে তাকে নৎসাৎ করে আপনারা পাঠিয়ে দিবেন যে ভুল মিথ্যা শয়তান তুমি, তুমি নবী ঈসা আলাইহিস সালাম কখনো হইতে পারো না। কারণ উনি তো আল্লাহর কাছে থেকে আসছিলেন, আল্লাহর কাছে চলে গেছেন, আবার কিয়ামতের আগে আসবেন। ওনার জন্ম বিহার না, বা ওনার কোনো বাবা নাই, তোমার তো বাবা আছে। তো মোটা কথা, এরপরেও আমাদের এলাকায় এসে তার চেলা চামুন্ডা আসবো, আর আমরা সামান্য কিছু দুনিয়ার স্বার্থের জন্য যদি নিজেদের ইমান বিক্রি করে সেই লোকগুলার সঙ্গ দেই, নিজের ইমান হারা হবো ভাই। তাই আমি এখানে সচেতন নাগরিক যারা আছেন, শিক্ষিত ভাইরা আছেন, উলামায়ে কেরাম আছেন, গার্জিয়ান আছেন, সকলেই আমরা নিজেদের ইমানেরও ফিকির করতে হবে। এবং আপনার আমার পড়োশী গ্রামবাসী যাদেরকে আল্লাহ ইমানের দৌলত দিয়া মালামাল করছে, আপনার আমার কোনো গাফলতি সুস্থির জন্য একজন ইমানওয়ালা ভাই যাতে তার ইমান না হারায়, এটাও আপনার আমার দায়িত্ব, এটাও আপনার আমার দায়িত্ব। এক তো নিজের ইমানের হেফাজত করা, আল্লাহ যে কিমতি মূল্যবান ইমান বস্তু আপনাকে আমাকে দিয়েছে সেটার হেফাজত করে নিয়ে আল্লাহর কাছে আবার যদি আমরা যাই, ইনশাআল্লাহ আমরা সেখানে কামিয়াব হব। আল্লাহর পক্ষ থেকে বড় বড় পুরস্কার আছে, কিন্তু কাদের জন্য? ইমান আল্লাহর জন্য। আর ইমান হারাইয়া যদি যায়, সেই পুরস্কার তো আর পাবো না, সেখানে শাস্তির সম্মুখীন হইতে হবে। এটা তো নিজের ফিকার করতে হবে, নিজের আওলাদ, নিজের খানদানের লোক, নিজের পাড়াপড়শি, দেশবাসী, গ্রামবাসী যারা ইমানওয়ালা ভাই আছে, তাদেরও আপনার আমার সুস্থি গাফলতির জন্য যাতে তারা ইমান হারা না হয়, এটা আমাদের দায়িত্ব, রেসপন্সিবিলিটি, সেটা যাতে আমরা পালন করি, এটা এই বৃহত্তর এলাকার কাছে অনুরোধ রইল। এখন কথা হইলো, আপনি আমি কার কথা মানবো? মোটা মোটা কথা, উলামায়ে দেওবন্দ, আপনারা জানেন গোটা বিশ্বে আফ্রিকার জঙ্গলে যাবেন, একটা মাদ্রাসায় পড়াইতেছে কে? তার শিকড় আয়া মিলবে দেওবন্দের সাথে, উলামায়ে দেওবন্দ। সেখানে আফ্রিকার জঙ্গলে কোন মসজিদের বড় খতিব, কোন মাদ্রাসার বহুত বড় শেখুল হাদিস, আফ্রিকা বা ইউরোপের সেই সাগরের পারের কোন বড় মসজিদ বা মাদ্রাসার শিক্ষক যারা পড়াইতেছে, সূর্য যেখানে উদয় হয় সেখানকার বা সূর্য যেখানে অস্ত যায় সেখানেও আপনি যাবেন, উলামায়ে দেওবন্দের সাথে সম্পর্ক থাকা, ডাইরেক্ট এবং ইনডাইরেক্টলি দেওবন্দের ফরজন্দ আওলাদ সেখানে আপনি পাবেন, গোটা বিশ্বে আছে। মোর দ্যান 90% বললে ভুল হবে না। শুধু আরবের গালফ কান্ট্রির কয়েকটা কান্ট্রি বাদ দিয়া গোটা বিশ্বের যে দেশে আপনি যান, আমেরিকায় যান, লন্ডনে যান, ইউরোপিয়ান কান্ট্রিতে যান, আফ্রিকান কান্ট্রিতে যান, আর এশিয়ার কান্ট্রিগুলো তো আছেই, সেখানে লক্ষ লক্ষ উলামায়ে কেরাম পাবেন আপনি, হক্কানি আলিম, মুফতি পাবেন, মুহাদ্দিস পাবেন, আলিম পাবেন, যারা ডাইরেক্ট এবং ইনডাইরেক্টলি জমিয়ত উলামায়ে হিন্দ, তবলিগি জামাত আর দারুল উলুম দেওবন্দ, এই বিশাল বিশাল তিনটা অনুষ্ঠানের সাথে গোটা বিশ্বের আলিম উলামার প্রায় 90% মানুষের ডাইরেক্ট এবং ইনডাইরেক্টলি সম্পর্ক। আপনি রিসার্চ করে দেখতে পারেন শিক্ষিত ভাইরা, ভারতবর্ষে, পাকিস্তান, বাংলাদেশ, ভারত বা গোটা আরব, গোটা বিশ্বে, ইউরোপিয়ান কান্ট্রিতে কোটি কোটি ইমানওয়ালা ভাই মুসলমান, যাদের সম্পর্ক দাওয়াত তবলিগের সাথে। দাওয়াত তবলিগ দেওবন্দ মাদ্রাসা থেকে পড়া মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাই, উনি গিয়া এই একটা নিজাম, একটা সিস্টেম বানাইছেন যে সাধারণ মানুষ সেখানে এসে দিন ইমান একটু শিখুক, কিভাবে দিনের উপর প্র্যাকটিস করা যাবে, মোটা মোটা কিছু কথা সেখানে আমল করানো হয়, শেখানো হয়, এবং সেই প্র্যাকটিস গোটা বিশ্বে চলতেছে। কোটি কোটি মুসলমান আলহামদুলিল্লাহ তার সাথে জড়িত। জমিয়ত উলামায়ে হিন্দ, শুধু হিন্দ মানে ভারতবর্ষ, শুধু ভারতে না, ভারতের বাইরেও আফ্রিকান কান্ট্রিতে যাবেন, ইউরোপিয়ান কান্ট্রিতে যাবেন, সেখানে উলামাদের সংগঠন আছে। ভারতের বাইরেও তেনারাও প্রেরণা নিয়া বা দেওবন্দ মাদ্রাসার থেকে কোনো একজন প্রোডাক্ট বাইরে হয়ে গিয়া সেখানে সেই বীজ রোপণ করছে, সেখান থেকে গোটা বিশ্বে এই সঠিক সংগঠন চলতেছে। এবং মাদ্রাসা, মসজিদ, মক্তবের যেটা জাল গোটা বিশ্বে লক্ষ লক্ষ কোটি কোটি অনুষ্ঠান প্রতিষ্ঠান, এখানে যেনারা পড়াইতেছে সম্পর্ক আছে উলামায়ে দেওবন্দের সাথে জড়িত। এই সমস্ত উলামায়ে দেওবন্দ, জমিয়ত উলামা, তবলিগ জামাত, সমস্ত আলিম উলামার ফতোয়া হইল আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, ওনার পরে কোন নবী আসবেন না। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম উনি আল্লাহ নবীর আগে আসছিলেন, আল্লাহ ওনাকে নিজের কাছে উঠায় নিছেন, কিয়ামতের আগে আবার ওনাকে পাঠাবেন আল্লাহ নবীর উম্মতি হিসাবে, নতুন কোন নবী হিসাবে আসবেন না। উনি তো পুরাতন নবী, উনি তো আল্লাহ নবীর আগেই দুনিয়াতে আসছেন, ওনাকে আল্লাহ নিজের কাছে নিয়ে গেছে, ওনাকে আবার পাঠাবেন আল্লাহ নবীর দ্বীনকে জনগণের কাছে তুলে ধরার জন্য উনি আসবেন। তো যত ভণ্ড আসুক, গোলাম মোহাম্মদ কাদিয়ানি হোক, শকিল বিন হানিফ হোক, আরো কেউ হোক, মুসাইলামায়ে কাজরাব হোক, এরা নবীর দাবি করুক, মেহেদির দাবি করুক, ঈসা আলাইহিস সালামের কথা বলুক, এইসব। হ্যাঁ, ইমাম মেহেদি একজন আসবেন, এখনো আসেন নাই। মুফতি সাহেব ওনারা বলবেন সে ঘটনা, আসবেন একজন ইমাম মেহেদি। ঈসা আলাইহিস সালাম আসছিলেন, আবার আল্লাহ ওনাকে পাঠাবেন, কিন্তু কোনো মায়ের গর্ভে থেকে না, কোনো বাপের ঔরসে থেকে উনি জন্ম নিবেন না। তাই ভণ্ডরা আসে, আর আমরা সামান্য পদ পজিশনের জন্য, একটু টাকা পয়সার জন্য বা আরো কোনো লোভ লালসা দেয়, আর এত বড় কিমতি মূল্যবান ইমানটা সঙ্গে সঙ্গে আমরা বিক্রি করে দিই, আর সেই সমস্ত লোককে আমরা জায়গা দিই, আর নিজের দুনিয়াও আমরা নষ্ট করি এবং আখিরাতও আমরা নষ্ট করি। তাই আমি এই অঞ্চলবাসীকে অনুরোধ করব, সেই ধরনের ফিতনাকে আপনারা প্রশ্রয় দিবেন না। কোনো মারামারি কাটাকাটিও নাই, আমরা কারোর সাথে মারামারি ঝগড়াও করবো না, সেটা ইসলামে পছন্দ করে নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন পরিষ্কার, সাফ সুতরা, পবিত্র দিন, সেটা আপনার আমার কাছে আছে। উলামায়ে কেরাম, হক্কানি উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দ, জমিয়ত উলামা, বা এই উলামায়ে কেরাম গোটা বিশ্বে, আরো হক্কানি উলামায়ে কেরাম অন্যান্য অনুষ্ঠান প্রতিষ্ঠানেও আছে, আরব বিশ্বতেও আছে। তেনারা যে দিন, আল্লাহ নবীর আনিত সেই দিন আমাদের সম্মুখে যে ব্যাখ্যা বিশ্লেষণ করে, সেই শুদ্ধ দিনটাকে গ্রহণ করে আমরা সেইভাবে যদি চলি, ইনশাআল্লাহ দুনিয়াতেও আমরা সাকসেস হব, আখিরাতেও আমরা সাকসেস হব। তাই নতুন নতুন ফিতনা আসবে আর আমরা কিছু মানুষ তার পিছনে দৌড়ে চলে যাব, এটা বড় দুর্ভাগ্যের কথা, এটা যাতে না হয়। তো আমি জমিয়ত উলামায়ে হিন্দকে ধন্যবাদ দেব। আসাম রাজ্যিক জমিয়ত উলামা মাওলানা বদরুদ্দিন আজমল সাহেবের নেতৃত্বে আমাদের জমিয়তের বুজুর্গ মুরব্বী সকল তেনারা জমিয়তের কাজ করতেছে। স্বাধীনতার পূর্বেও জমিয়তের বহুমুখী কাজ আপনারা জানেন। এই ভারত স্বাধীনতা সংগ্রামে জমিয়তের উলামা, দারুল উলুম দেওবন্দের উলামাদের যে রক্ত রয়েছে, আমি মনে করি অন্য কারোর ততটুক না, সবার আছে। এ দেশ স্বাধীন করায় হিন্দু, মুসলিম, শিখ, বুদ্ধিস্ট, ইসাই সকল জাতি জনগোষ্ঠীর রক্ত রয়েছে, সকলেই রক্ত দিয়েছে। কিন্তু আপনার আমার পূর্বপুরুষ উলামায়ে দেওবন্দ, জমিয়ত উলামার বুজুর্গ, তিনাদের যতটা রক্ত রয়েছে ততটা রক্ত আমি মনে করি অন্য কোন সংগঠন থেকে, অন্য কোন দল থেকে ততটা রক্ত দেওয়া হয় নাই। হ্যাঁ, সকলেই রক্ত দিয়েছে। তাই সম্মানিত বন্ধুগণ, সেই স্বাধীন ভারতের নাগরিক আমরা, ভয় ভীতি দিয়ে লোভ লালসা দিয়ে আপনার আমার ইমান কেউ কেড়ে নেবে, সেদিকে যাতে আমরা না যাই।
ভারতের এই সংবিধান আপনাকে আমাকে অধিকার দিয়েছে, এখানে আমরা আমাদের দ্বীন ইসলামের ভারতের সংবিধানের গণ্ডির ভিতরে থাইকা আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী মানব, আল্লাহকে, আল্লাহর উপর আমরা বিশ্বাস রাখবো। এটা ভারতের সংবিধান আমাদেরকে অ্যালাউ করেছে, সংবিধানে বারণ করে নাই আমাদেরকে। সংবিধানের গণ্ডির ভিতরে থাইকা আমরা ইসলামের উপর প্র্যাকটিস করা, এই সমস্ত দ্বীনি অনুষ্ঠান প্রতিষ্ঠা করা, দ্বীনের উপর প্র্যাকটিস করা ভারতের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে। রক্ত দিয়ে দেশ স্বাধীন করার পর ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে যে সংবিধান প্রস্তুত করা হয়েছে, সেই সংবিধানে এদেশে বসবাস করা প্রত্যেক জাতি জনগোষ্ঠী তাদের পার্সোনাল লস, তাদের ধর্ম, রিলিজন এবং প্র্যাকটিস সংবিধানের গণ্ডির ভিতর থেকে করতে পারবে, সেই সুবিধা আপনাকে আমাকে দিয়েছে। কিন্তু আপনাকে আমাকে ডরানো হয়, আমরা সেগুলো দেখে ডরাই না। আমরা সংবিধানকে সম্মান করালো, সংবিধানের রক্ষা করার স্বার্থে আবার প্রয়োজন হইলে যেভাবে বিগত দিনে আপনার আমার পূর্বপুরুষ যেভাবে তেনাদের অবদান রয়েছে, তেমনি ভাবে আমরা আগামী দিনও দাঁড়াবো। যা হোক না কেন, দেশের পরিস্থিতি খুব ভালো না, আমি লম্বা সময় নিব না। আপনারা শুনতেছেন কোথায়কার ব্যাপার কোথায় নিয়ে লাগিয়ে আপনার আমার কিভাবে ক্ষতি করা যাবে, তার জন্য দেশের মুরব্বী আমাদের পিছনে পড়ছে, লক্ষ্য করতেছেন আপনারা। আমরা চাই দেশে বসবাস করা, আসাম রাজ্যে বসবাস করা প্রত্যেক জাতি জনগোষ্ঠী, প্রত্যেক ধর্মাবলম্বী মানুষ, আমরা প্যার মহব্বতের সাথে, আমরা সম্মানের সাথে একে অপরকে সম্মান করিয়া, একে অপরের সাথে প্যার মহব্বত করিয়া সকল জাতি জনগোষ্ঠীর মানুষ মিলে জুলে থাকাটা আমরা চাই। আমরা বিগত দিনে থাকছি, আগামী দিনেও থাকবো। ইসলাম সেই শিক্ষাই আমাদেরকে দিয়েছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সেই শিক্ষাই দিয়েছে। ভিন্ন ধর্মাবলম্বী মানুষকে হিংসা করা চলবে না। ভিন্ন ধর্মাবলম্বী মানুষ যদি আপনার পাশে তারা বিপদগ্রস্ত, তাদের বিপদের পাশে তাদের পাশে দাঁড়ান, এটা আপনার আমার ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ শিক্ষা আমাদেরকে দিয়েছেন যে তাদের পাশেই দাঁড়াও, শুধু নিজের চিন্তা না। এদেশে অন্য ধর্মাবলম্বী মানুষ তারা যদি তোমার পড়োশী, তাদের যদি বর্ণ বা বাসস্থান, খাদ্যের অভাব, যদি তারা বিপদগ্রস্ত, যতটুকু পারো তুমিও তাদের পাশে দাঁড়াও। এটা হলো আমাদের শিক্ষা। কিন্তু আমরা আমাদের আখলাক চরিত্র ঠিক করতে হবে। আমরা নিজেদের ভিতরে যেগুলো ভুল আছে সেগুলো আত্মসমালোচনা কইরা আমাদের সমাজের সচেতন নাগরিক জনগণকে সাথে নিয়ে বসে আমাদের শুদ্ধিকরণ হতে হবে। চুরি, ডাকাতি, জিনা, যত জুলুম অত্যাচার খারাপ জিনিস আছে, এগুলা যাতে আমাদের সমাজে না থাকে, যেটাকে ইসলামে ঘৃণা করে, যেটাকে পরিহার করা আপনার আমার জন্য অপরিহার্য, যেটা করা বহুত বড় গুনাহ, রেপ জিনা বহুত বড় গুনাহ, ইসলামে তার জন্য কঠোর থেকে কঠোরতম শাস্তি আছে। এগুলা যাতে কোনো মুসলমান যুবক, কোনো মুসলমান ব্যক্তি নাজাইজ ভাবে যাতে অন্য কোনো বোনদের প্রতি যাতে তার দৃষ্টি ওঠে না, সেই বোন হিন্দু হোক আর মুসলমান হোক, আপনার আমার যুবক ছেলে, আপনার আমি নিজেকে সে ব্যাপারে কন্ট্রোল করতে হবে। সেই শিক্ষা গার্জিয়ান হিসাবে ছেলে মেয়েদেরকেও দিতে হবে। ছেলে মেয়েদেরকে school college university পাঠাইয়া কোথায় কিভাবে চলতেছে সেটার যদি খবর না রাখি, কিয়ামতের দিন জিজ্ঞাসা হবে আপনার আমার কাছে। শুধু সন্তান জন্ম দিয়া রাস্তায় ছাইরা দিলে হবে না, শুধু স্কুল কলেজ ইউনিভার্সিটির হোস্টেলে পাঠাইলে দায়িত্ব সারলে হবে না, সেখানে আপনার সেই যুবক ছেলে, যুবতী মেয়ে কিভাবে কোথায় ঘুরতেছে, কোন দিকে তার পা বেঁকা পড়তেছে, সেটা লক্ষ্য রাইখা গার্জিয়ান হিসাবে তাদের তরবিয়ত করা, গার্জিয়ান হিসাবে তাদেরকে ভালো শিক্ষা দেওয়া, মরাল টিচিং দেওয়া, বড় ভাই হিসাবে আপনার আমার দায়িত্ব, বাবা মা হিসাবে আপনার আমার দায়িত্ব, চাচা খুড়া হিসাবে আপনার আমার দায়িত্ব। সেই দায়িত্ব যদি পালন না করি, আল্লাহর সম্মুখেও পাকড়াও হবে আর দুনিয়াতেও বেইজ্জতি হইতে হবে। যেটা আরম্ভ হয়েছে লক্ষ্য করতেছেন আপনারা, ভিন্ন কি করে সেটা তাদের কথা। আমাদের সমাজের দিকে আমরা জেনা, চুরি, রেপ, মার্ডার, হত্যা, এই সমস্ত লুণ্ঠন, আসেন আমরা সকলেই মিলা এইসব শেষ করি। আমরা সকলেই মিলা এইসব আমরা শেষ করি। তারপরে দেখবেন আপনাকে আমাকে নিয়ে আজকে যে খেলা করতেছে, এই সুযোগটা তারা পাবে না। আমি আজকেও বলেছি মিডিয়ার সম্মুখে, রাজ্যের মুরব্বী একটা সম্প্রদায়কে টার্গেট করে কথা বলা চলে না। উনি তো সংবিধানের শপথ খেয়েছেন সকলের নিরাপত্তার জন্য, সকলকে সঠিকভাবে পরিচালনা করার জন্য, সকলকে সহযোগিতা করার জন্য। সেই মুরব্বী যদি কোনো জাতি জনগোষ্ঠীর বিরুদ্ধে ষড়যন্ত্র রচনা করে, এটা দুর্ভাগ্যের কথা। কিন্তু কেন হইতেছে সব? একটা কথা কিন্তু চিন্তা করা দরকার, উপরওয়ালা যদি অসন্তুষ্ট হয়, জালিম বাদশা কিন্তু মোসাল্লত হয়, এটা কিন্তু হাদিসের কথা। তাই আমরা উপরওয়ালাকে সন্তুষ্ট করতে হবে। আমাদেরও ভুল আছে, আমাদের সমাজেও কুসংস্কার আছে, আমাদেরও অনেক খারাপই আছে, আত্মসমালোচনা কইরা সেগুলো আমরা ঠিক করি। আমি আজকেও বলেছি, আসামে যে বিক্ষিপ্ত ঘটনা গত দুইটা মাসে বলছে, মুখ্যমন্ত্রী বলতেছে মাত্র 23টা, আমি বলতেছি 23টা না, 100-রও অধিক ঘটনা ঘটেছে। হ্যাঁ, আপনার চশমায় আপনি 23টা দেখতেছেন, আরো 50টা হইতেছে যেগুলো হয়তো আপনি দেখতেছেন না, যেগুলো নাম নিতে আপনার কষ্ট হইতেছে।
তাই সেটা তাদের কথা, যা হইতেছে হোক, আমরা আমাদের সমাজটাকে তো সংস্কার করা আপনার আমার দায়িত্ব। তাই আমি করজোড়ে অনুরোধ করবো মুরব্বীদেরকে, ভাইদেরকে, শকিল বিন হানিফের পাশে পড়া বাদ দেন, কাদিয়ানিদের পিছনে পড়া বাদ দেন, এগুলো তো বাতিল। নিজেদের ছেলে মেয়ে সমাজের ব্যবস্থাকে আমরা সঠিক করি, আমরা সংস্কার হই, আমরা চুরি, ডাকাতি, লুণ্ঠন, রেপ, হত্যা, মার্ডার আমাদের সমাজ থেকে দূর করে দেই। যেটা ইসলাম শিক্ষা দিয়েছে, যেটা আল্লাহর নবীর আদর্শ, সেই আদর্শে যদি আদর্শিত হই, কেউ ষড়যন্ত্র করার সুযোগ পাবে না। আর সব থেকে বড় কথা, আল্লাহ যদি নারাজ হয়, এই ধরনের বিপদ আসে, মেঘাচ্ছন্ন হয় আকাশ। আল্লাহকে সন্তুষ্ট করা আপনার আমার কর্তব্য। কিভাবে সন্তুষ্ট হবে? মা বাবার সাথে ভালো ব্যবহার করা, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, ধনাঢ্য মানুষ যাকাত আদায় করা, জিনা, শরাব, মদ, ড্রাগস, ভাং, জুয়া, এইসব জিনিস থেকে আমাদের সমাজকে পাক করতে হবে। আফসোস লাগে মুসলমানের ছেলে, তাদের মুখে ড্রাগসের গন্ধ, ভাঙের গন্ধ, মদের গন্ধ কেন থাকবে ভাই? একজন মুসলমান ইমানওয়ালা, আল্লাহর নবীর নাম নেনেওয়ালা, তারপরে ড্রাগস সেবন করবে, ভাবা যায় না। কিন্তু আমাদের সমাজে দেখবেন কত কিভাবে বড় বড় সম্ভ্রান্ত পরিবারের ছেলে মেয়ে পথভ্রষ্ট হয়েছে। এখন আর চোখে রক্তের জল ভাসাইলেও সেই সংশোধন হইতেছে না। তাই আমি অনুরোধ করবো সকলকে, এই সব জিনিস লক্ষ্য রেখে আল্লাহকে সন্তুষ্ট করি, সমাজের কুসংস্কার দূর করি, নিজের বাড়িটা আগে ঠিক করি, আমি আমাকে ঠিক করি, আমার ছেলে মেয়েকে ঠিক করি, ইনশাল্লাহ দুনিয়াটা ঠিক হবে, গোটা আসামটা ঠিক হবে। আবার আমি বলছি, এদেশে বসবাস করা সকল জাতি জনগোষ্ঠী আমরা মিলেজুলে থাকতে চাই, আমরা মিলেজুলে থাকবো। কারোর ষড়যন্ত্রতে আমরা পা দেওয়া লাগে না, কোনো ষড়যন্ত্রতে তাতে আমরা পাও না দেই। দেশের মুরব্বীদের কাছেও আমরা অনুরোধ করব, আপনারা আল্লাহকে হস্তে সকলের জন্য চিন্তা করেন, রাজ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য সকল জাতি জনগোষ্ঠীকে বিশ্বাসে নিয়ে, সকলকে সাথে নিয়ে আপনারা চলার চেষ্টা করেন, এটা আপনাদের কাছে আহ্বান। এবং সর্বশেষে জমিয়ত উলামার কথা আমি বলতেছিলাম, স্বাধীনতা সংগ্রামে যখন প্রয়োজন হয়েছিল ভারত স্বাধীন করায় রক্ত দিয়েছিলেন জমিয়ত উলামা। এই যে মাদ্রাসা মসজিদের কথা বললাম, দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা 1866 সালে গোটা বিশ্বে জাল ফালিয়ে দিয়েছেন দ্বীন ইমানের হেফাজতের জন্য মসজিদ, মক্তব, মাদ্রাসা কায়েম করে হক্কানি উলামা সেখানে খেদমত করতেছেন। আপনি তেনাদেরকে সাথ দিবেন। জমিয়ত উলামা তবলিগে জামাত গোটা ভারত, গোটা বিশ্বে কাজ করতেছে, তেনাদের পরামর্শ নেবেন, কাজ করবেন, ইনশাল্লাহ সঠিক রাস্তায় আমরা থাকতে পারবো। সেই শকিল বিন হানিফ আর কাদিয়ানি বা এই ধরনের আরো নতুন কেউ যদি আসে, এক বাক্যে তাদেরকে নস্যাৎ করিয়া আপনারা নিজের জায়গায় থাকবেন। এই অনুরোধটুকু আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে চলার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের উপর চলার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।